প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে তাহসান নাম সম্পর্কে জানব। তাহসান, এই ভিডিওতে জানব তাহসান নামের অর্থ কী, তাহসান নামটি কোন ধর্মের শিশুর নাম, তাহসান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং তাহসান নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডিসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব তাহসান নামের সঠিক ইংরেজি বানান কি। তাহসান নামের সঠিক ইংরেজি বানান TAHSAN, Tahsan. এখন আমরা জানব তাহসান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। তাহসান নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব তাহসান নামটি কোন ধর্মের শিশুর নাম। তাহসান নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব তাহসান নামের অর্থ কী। তাহসান নামের অর্থ সুন্দর করা, প্রশংসিত, সৌন্দর্যায়ন। তাহসান আহমেদ, তাহসান আব্দুল্লাহ, তাহসান ইকবাল, তাহসান রহমান, তাহসান ইসলাম, তাহসান মাহমুদ, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।